নমস্কার, ভাগ্যদিশা চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজকে উপস্থিত হয়েছি গ্রহের রাশি পরিবর্তন এই সম্পর্কিত ভিডিও নিয়ে আপনাদের সামনে। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব, যে বুধের রাশি পরিবর্তন, মকর রাশি ত্যাগ করে কুম্ভ রাশিতে বুধের প্রবেশ, বিস্তারিত আলোচনা করব, আপনাদের জানাবো কি ফল হতে পারে এবং তার সঙ্গে একাধিক গ্রহের যে সংযুক্তি বা সহ অবস্থান সেই সম্পর্কেও আপনাদের জানাবো। তবে তার আগে আপনাদের বলি, যারা যারা জ্যোতিষ পরামর্শ নিতে চাইছেন তারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমার সঙ্গে যোগাযোগ করার ঠিকানা, ফোন নাম্বার ডেসক্রিপশন বক্সে এই চ্যানেলে, এই ভিডিওর এবং এই চ্যানেলের অ্যাবাউটেও রয়েছে। যারা যারা মনে করবেন যে ফিজিক্যালি উপস্থিত থেকে আপনারা জন্মছক বিচার করাতে বা হস্তরেখা বিচার করতে পারবেন না, তারা অবশ্যই অনলাইন কনসালটেন্সির মাধ্যমে জন্মছক বিচার করাতে পারেন, পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে, ভারতবর্ষের যে কোনো প্রান্ত থেকে। এবং বাস্তু বিচার যারা করাতে চান সেটা বাড়ি গিয়েই সম্ভব। আপনাদের আপনারা বুক করে দিন, টাইম, সময় ঠিক করে আপনারা যোগাযোগ করতে পারেন এবং আমি গিয়ে আপনাদের বাস্তু বিচার করে আপনাদের বিস্তারিত জানাবো। এই সম্পর্ক এই সম্পর্কিত যদি আপনারা বিস্তৃত বিস্তারিত জানতে চান আপনারা অবশ্যই যোগাযোগ করতে পারেন, হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারেন, ফোন করতে পারেন। আরেকটি বিষয় আপনাদের বলবো যে হাতে লেখা কুষ্টি যারা পেতে চান, সেটা হাতে লেখা কুষ্টি খুব প্রাচীনকাল থেকে হাতে লেখা কুষ্টি দেওয়া হতো, কিন্তু বর্তমানে ডিজিটাল যুগ, সেহেতু কম্পিউটারাইজ কুষ্টি দেওয়া হয়। আপনারা যারা হাতে লেখা কুষ্টি পেতে চান আপনারা অবশ্যই যোগাযোগ করুন। মূল আলোচনা প্রবেশ করছি যে বুধ তার রাশি পরিবর্তন করছে, এই সম্পর্কিত আলোচনা করব আজকে। মকর রাশি শনির রাশি ত্যাগ করে সে শনির আরেকটি রাশি কুম্ভ, যেটা তার মূল ত্রিকোণ অবস্থান, সেখানে প্রবেশ করছে। বুধ কুম্ভ রাশিতে প্রবেশ করছে ফেব্রুয়ারি মাসের কুড়ি তারিখ এবং এই কুম্ভ রাশিতে প্রবেশ করার সাথে সাথে বুধ শনি এবং রবির সহ অবস্থানে অবস্থান করবে এবং বুধের দ্বাদশে অবস্থান করবে শুক্র, যদিও শুক্র পরের মাসে কুম্ভতে প্রবেশ করবে। মঙ্গল তুঙ্গে হয়ে অবস্থান করবে মকরে, বুধের দ্বাদশে। বুধের দ্বিতীয় অবস্থান করবে রাহু এবং সেটা বুধেরই নক্ষত্রে, এটা খুব ভাইটাল একটি পার্ট। তৃতীয় বৃহস্পতি অবস্থান করবে, সপ্তমে কেতু, সরি অষ্টমে কেতু। এই হলো যে অবস্থান বুধের, তার তাকে কেন্দ্র করে অন্যান্য গ্রহের অবস্থান। এবং চন্দ্র যথারীতি তার ঘর পরিবর্তন করে সোয়া দুদিন বা চুয়ান্ন ঘন্টা অন্তর অন্তর সেটা করবে। এইবার এই তো গ্রহগত অবস্থান। এবং আরেকটি বিষয় আপনাদের বলবো যে বুধ ধনিষ্ঠা নক্ষত্রকে অবলম্বন করে, অর্থাৎ মঙ্গলের নক্ষত্র তাকে অবলম্বন করে এই ট্রানজিটটা ঘটবে। বুধের এই অবস্থানকালে যেহেতু শনি এবং রবির সাথে সহ অবস্থান বুধের থাকবে, সেই কারণে বুধ বুধের মধ্যে যে ধারণ ক্ষমতা তার থেকে বেশি কিছু সে পাওয়ার জায়গায় থাকবে। এবং বুধ যেহেতু কম্বাস্ট থাকবে বেশ কিছুদিন, অলরেডি সে কম্বাস্ট রয়েছে মকর রাশিতে থাকাকালীনই সূর্যের যে দগ্ধতা, কম্বাসন নিয়ে ভবিষ্যতে আমি অবশ্যই ভিডিও করব। আপনারা যারা জানতে আগ্রহী অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আমি অবশ্যই সেই সম্পর্কিত কম্বাস বা দগ্ধ হওয়া গ্রহের কি। এবং শনিও দগ্ধ থাকবে বেশ কিছুদিন। এইখানে বুধাদিত্য যোগ প্রথমেই আপনাদের বলবো যে রবি এবং বুধের যে যোগ তাকে বুধাদিত্য যোগ বলে। এই বুধাদিত্য যোগ কুম্ভ রাশিতে খুব বেশি কিন্তু অ্যাক্টিভ থাকবে না, এবং যেহেতু শনির রাশি শনি সক্ষেত্রী রয়েছে, শশযোগ নির্মাণ করেছে এবং শনি বর্তমানে যথেষ্ট গতিতে রয়েছে, সেহেতু এই রাশিতে বুধাদিত্য যোগ যে যোগটি রবি এবং বুধের ন্যাচারাল যে কম্বিনেশনে হয় সেটা হবে না। তবে আমি বলবো যে বুধাদিত্য যোগের কিছু এফেক্ট অবভিয়াসলি থাকবে, যেহেতু শনি রয়েছে, বিশেষ করে জ্ঞান আরোহণ, বিদ্যা বা এই এডুকেশন সেক্টর, বিশেষত মাটি বিষয়ক জ্ঞান, মহাকাশ তত্ত্ব, ইন্টেলিজেন্স, ব্যাংকিং সেক্টর, এই সমস্ত ক্ষেত্রে বুধাদিত্য যোগের সাথে স্যাটার্নের অবস্থান এবং মেধা শক্তি অনেকটাই অ্যাক্টিভ থাকবে। তবে যে সমস্যাটা হবে, রবি এবং বুধের ন্যাচারাল অবস্থানে সোসাইটিতে যে অ্যাডমিনিস্ট্রেশন, ব্যাংকিং সেক্টর, ইন্টেলিজেন্স থেকে শুরু করে বিজনেস, এই সেক্টরগুলো যে নর্মালদের গ্রোথ দেয়, স্যাটার্ন থাকার কারণে অনেকটা কিন্তু আটকে যাবে। এবং স্যাটার্ন যেহেতু অবি খুব স্ট্রং পজিশনে রয়েছে, ভেলোসিটিতে রয়েছে, সে অনেকটাই চেষ্টা করবে এই যোগের সেই শুভত্বগুলো অবশ্যই সে নষ্ট করবে না, সে স্লো করিয়ে দেওয়ার চেষ্টা করবে। এই দিকে একটা পয়েন্ট কিন্তু উঠে আসছে। আরেকটি বিষয় যেটা জানাবো, বিশেষত এডুকেশন সেক্টরের সাথে যারা যুক্ত, যারা রিসার্চ করছেন এবং সেটা মাটি বা মাটির নিচের বস্তু, মহাকাশ গবেষণা, কিছুটা অংশ ইন্টার এআই এবং তার পাশাপাশি বিজনেস, ভারী ধাতু বা বড় ইন্ডাস্ট্রি, বা যারা লেকচারার রয়েছেন, বড় বড় ইউনিভার্সিটি, বড় বড় পদে রয়েছেন, তারা এই ট্রানজিটে বিশেষ প্রভাবিত হবেন। এবং আরেকটি বিষয় যেটা বলবো, এই যোগে মেধা শক্তি, যাদের জন্মকালীন যোগ এই যোগ রয়েছে, অর্থাৎ রবি শনি বুধের যোগ রয়েছে, এবং এই যোগটি তুলনামূলক পজিটিভ এবং বর্তমানে শুভ দশা অন্তর্দশায় রয়েছে, তারা এই যে ভাব যেভাবে আপনাদের জন্মকালীন যোগ রয়েছে এবং বর্তমানে কুম্ভতে হচ্ছে, সেই দুটো ভাবের ইকুয়ালে বা দুটো ভাবের তুলনা করে একটি আপনারা কিন্তু ফল বা রেজাল্ট অবভিয়াসলি পাওয়ার জায়গায় থাকবেন। এটি একটি বিষয়। এবং আর একটা যে বিষয় বলবো, যে আপনাদের রিসার্চের জায়গাটা আমি বললাম, হেলথের দিকে যেটি বলবো, যে যারা ঠান্ডা লাগার সমস্যায় ভোগেন, যাদের স্কিন ডিজিজ রয়েছে এবং সেই স্কিন ডিজিজ দীর্ঘদিন ধরে রয়েছে, তাদের দশা অন্তর্দশা এবং জন্মছকের স্ট্রেংথ বা এই ট্রানজিট যদি আপনাদের ষষ্ঠ, অষ্টম, দ্বাদশ বা এমন কোনো ভাবে হয় যে ভাব তুলনামূলক আপনাদের জন্মকালীন নেগেটিভ, এই এবং যাদের হার্টের সমস্যা রয়েছে, এবং একই শর্ত বলবো যে যারা সেই যে সমস্যা নেগেটিভ যোগ হয়ে রয়েছে, এই যোগ বা দশা অন্তর্দশা ভালো নয় বা বর্তমানে ট্রানজিটারি সিচুয়েশান ভালো নয়, তারা কিন্তু অসুস্থতার দিকে নানান রকম সমস্যার সম্মুখীন হওয়ার বিশেষ প্রবাবিলিটি থাকছে। এবং তার পাশাপাশি বলবো যে এই সময় যারা ভ্রমণে যেতে চাইছেন, আমি বলবো যে যে জায়গায় যাবেন সে জায়গায় যদি আপনার দশা অন্তর্দশা খারাপ থাকে, সেটাই ইম্পর্ট্যান্ট, তাহলে কিন্তু খুব এক খুবই যাচাই করে যাবেন। যদি ট্রাভেল এজেন্টের সাথে যান, যাচাই করে যাবেন বা আপনারা খোঁজ খবর নিয়ে যাবেন। এই সময় আপনাদের ব্যক্তিগত স্তরে শনির অভিযোগ যদি আপনাদের জন্মছকে থেকে থাকে এবং যদি সেটা নেগেটিভ হয়, পিতার সাথে বা সম্পর্কে সমস্যা বা পিতার স্বাস্থ্যহানির বিশেষ সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। এই দিকটা আপনাদের বিশেষ করে মাথায় রাখার প্রয়োজনীয়তা থাকছে। আরেকটি বিষয়ে গভর্নমেন্ট সার্ভিস বা অ্যাডমিনিস্ট্রেশন, এই সমস্ত সেক্টরগুলোতে কিছু রদবদল, চেঞ্জেস হওয়ার প্রবাবিলিটি কিন্তু থাকছে, বা ডিসিশন মেকিং জায়গায় পরিবর্তন হওয়ার বিশেষ সম্ভাবনা কিন্তু থাকছে। যেহেতু রাহু রয়েছে বুধের দ্বিতীয়, এবার বুধ যেহেতু বাক শক্তিকে নিয়ন্ত্রণ করে এবং বুধের দ্বিতীয় রাহু রয়েছে, এই সময় যাদের বাক শক্তিজনিত প্রবলেম চলছে বা গলা বা ইএনটি এই রিলেটেড প্রবলেমে অলরেডি ভুগছেন, অবভিয়াসলি বিশেষভাবে কনসাস থাকবেন এই সময়। এই সময় গুপ্ত রোগ, বিশেষত স্কিন নন অবভিয়াসলি সেটাকে, এবং আপনাদের যে নার্ভ, সে নার্ভের প্রবলেম যাদের দীর্ঘদিন ধরে ভুগছেন, এই সময় নার্ভকে অবভিয়াস খুব ভালো করে বা এই যে একটা কনসাস থাকাটা আপনাদের জন্য খুব ভালো হবে বা প্রয়োজনীয়তা রয়েছে।
এবং আরেকটি বিষয় বলবো যে বুধের এই ট্রানজিট কিছু কিছু সেক্টরে প্রবলেম দেবে এবং কিছু কিছু সেক্টরে অবভিয়াসলি পজিটিভ ফল দেবে এবং হঠাৎ করে উষ্ণতা বৃদ্ধি পেতে পারে এবং উষ্ণতা হ্রাস পেতে পারে। সেটা কোথায় হ্রাস পাবে কোথায় বৃদ্ধি পাবে সেটা ডিপেন্ড করছে সেই জায়গাকার মান্ডিন অনুযায়ী। সে তো মান্ডিন অ্যাস্ট্রোলজি অন্য পার্ট, তবে আমি আভাস দিয়ে রাখলাম। আরেকটি বিষয় বলবো যে মহাকাশ গবেষণায় বা যোগাযোগ, মহাকাশে যোগাযোগ অবভিয়াসলি ডেভেলপমেন্টের খুব ভালো সম্ভাবনা রয়েছে এবং যারা মহাকাশ গবেষণার সঙ্গে যুক্ত বা মহাকাশচারী তাদের জন্য কিন্তু বেশ ভালো টাইম রয়েছে। আরেকটি বিষয় বললে ব্যক্তিগত স্তরে বলবো যে এডুকেশন সেক্টর সম্পর্কে সম্পর্কে বলবো যে পিতার সাথে সম্পর্ক, আপনাদের নিজেদের যদি যদি কারোর গার্জেন শুনে থাকেন, বাবা মা শুনে থাকেন, আপনাদের সন্তানের যদি এই যোগ থাকে অবশ্যই ঠান্ডা লাগার সমস্যা, স্কিনের সমস্যা, অ্যালার্জির সমস্যা থেকে শুরু ইএনটি, চোখ কান নাক গলা, এই বিষয়গুলোতে অবশ্যই নজর রাখবেন। লাংসের সমস্যা, এইগুলোতে খুবই সচেতন থাকবেন। এবং আপনাদের অবশ্যই সাপ্তাহিক রাশিফল দেখতে হবে, দৈনিক রাশিফল আমি আপডেট দিই, মাসিক রাশিফলও দেখবেন এবং অন্যান্য ট্রানজিট দেখুন। বুধের সাথে দুটো গ্রহের সহ অবস্থান থাকছে, সেটা খুবই গুরুত্বপূর্ণ আলোচনা। আপনারা অন্যান্য ভিডিও ট্রানজিটও দেখুন, ট্রানজিটের ভিডিও দেখুন। এবং প্রথমেই আপনাদের জানিয়েছি, যারা আমার সঙ্গে যোগাযোগ করতে চাইছেন অনলাইন বা অফলাইন, তারা অবশ্যই যোগাযোগ করতে পারেন। আপনাদের অসংখ্য ধন্যবাদ জানাই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।